তো আজকে কাড়ার কীরকম মৌসুম বুঝতে পারছে? দর্শককে লড়াই দেখাবো না?
মৌসুম তো আশা করে ভালোই আছে, ভালোই আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে নাকি? মানে ওই কাড়া দেখে ভিড়কিবে নাই, যে এইটা মানে লেগে যাবে।
না না না, কাড়া দেখে ভিড় যাবে এটা নিশ্চিত, কাড়া দেখে ভিড়। হ্যাঁ
তো আপনাকে এই মানহাড়া কমিটি মানে ঘনশ্যাম মাহাতো আপনাকে কাড়ার জোড়া কনফার্ম দিয়েছে, তো ওনাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, মানে মানে কী বলবো, ঘনশ্যাম দাও খুব ভালো লোক বটে, মানে কী বলবো, আমাকে আধার কার্ড দিতে দিতেই একদম কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ, কনফার্ম। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি Santosh Mahato. Bappa sound Hesla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ওই মানহাড়া গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মানহাড়া গ্রামে আজকে কুড়ি অগ্রহায়ণ কাড়া লড়াই আছে। তো এই আসরে একটা কাড়া উপস্থিত করেছে, তো কাড়া মালিক আমার সামনে আছে। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেবো যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে এবং কত প্রাইস আছে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই সর্বপ্রথম আপনার আগে নাম ঠিকানাটা বলো।
নমস্কার, নাম হচ্ছে পল্টু মাহাতো, গ্রাম আঁকড়ো, পোস্ট অফিস আঁকড়ো, থানা বোরো, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছে? এখন মানহাড়া গ্রামে।
এখন মানহাড়া গ্রামে।
এখানে কাড়া লাগাতে নিচে লাগাতে নিচে।
হ্যাঁ, কাড়া লাগাতে আনা হয়েছে
তো কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে?
এক নম্বরের সাথে।
এক নম্বর সাথে জোড়া আছে।
হুম,
আর প্রাইস কত আছে?
প্রাইস আছে তোমার একুশ হাজার।
একুশ হাজার আছে।
হুম,
তো কাড়া তো কি জানি এক নম্বর কাড়াটা তো ছ দাঁত বটে, তো আপনারটা ওই ছ দাঁতেই বটে?
হ্যাঁ হ্যাঁ, সেম বয়স, সেম সেম বয়স।
হ্যাঁ, সেম বয়স। তাহলে এই একুশ হাজার প্রাইস আছে কি?
হুম,
তো জন কাড়াটা লাগাতে নিয়েছ, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে?
আমার হাতে এই প্রথমবার হবে, কিন্তু যে যে মালিকের এখানে ছিল আমার লাগে, ওর এখানে একবার লাগা জয় জয় আছে।
হ্যাঁ, একবার লাগানো হয়েছে। মানে আপনি কাড়াটা মানে নতুন নিয়েছিলেন এটা?
হুম, হ্যাঁ, এটা নতুন, এটা নিয়ে হয়েছে কৃষ্টপুরে।
তো এটা কোন জায়গায় নিয়েছিলেন? কৃষ্টপুরে নিয়েছে।
হুম,
ও লিয়ার পরে আর একবারও লাগাই নাই, আর এই প্রথম লাগাতে নিয়ে এসেছে।
না, এই প্রথম আমার হাতে।
আর আপনাদের গ্রামে তো কাড়া লড়াই পার হয়ে গেল, তখন লাগালো নাই?
হ্যাঁ, আমার হাতে। হুম হুম হুম, তখন লাগালে না, তখন ঠিকঠাক ছিল না কাড়া,
ঠিকঠাক ছিল না, না আগেই জোড়া হয়ে গেছিলো পাছে,
আর আগে কথাবার্তাটাও সেটেল হয়ে গেছিলো অনেক আগে।
মানে জোড়াটা হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, ওই কারণেই হলো না।
মানে করতে পারলে না, যাই হোক ঘুরে হোক না, উনাদের সাথেই কাড়া লড়াইটা হয় না, আলাদা করে পাছে, আলাদা নাই।
হুম, না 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 না, আলাদা ব্যাপার নয়, না না না,
তো আজকে কাড়ার কীরকম মৌসুম বুঝতে পারছে? দর্শককে লড়াই দেখাবো না?
মৌসুম তো আশা করে ভালোই আছে, ভালোই আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে নাকি? মানে ওই কাড়া দেখে ভিড়কিবে নাই, যে এইটা মানে লাগে যাবে, কোনো অসুবিধা নেই।
না না না, কাড়া দেখে ভিড় যাবে এটা নিশ্চিত, কাড়া দেখে ভিড়। হ্যাঁ, হার মাছ যাই হোক, কিন্তু আশা করি দর্শকের মনটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, হার জিততে বলা যাবে নাই, যাই হোক লড়াই দেখাবো।
হুম হুম
তো যাই হোক, ছ দাঁত বটে, মানে কাড়া ছোটো মোটোই বটে, কিন্তু ফুর্তিও দেখা আছে ভালোই অবশ্য।
হুম,
তো এখন তো সেই কাড়াটা সেই বসে দিয়েছে, মানে থকি দূর লাগলে না। হ্যাঁ, হ্যাঁ, তো এইখানে মানহাড়া কটার দিকে পৌঁছেছিল মোটামুটি?
মানহাড়া তোমার কি বলবো সাড়ে চারটে পাঁচটার দিকে।
সাড়ে চারটার দিকে পাঁচটার দিকে পৌঁছেছিল কি?
হুম,
তো আজকে ওই মানে কাড়ার মোটামুটি ভালোই মৌসুম আছে।
মোটামুটি দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কাড়া ঠিক আছে
কাড়া ঠিক আছে নাকি? তো এইখানে কমিটি কটার দিকে লড়াইটা শুরু করবে বলতে হলো? মানে আপনারটা এক নম্বরটাই আগে হবে না প্রথম থেকে শুরু হবে নাকি?
বলছি তো, প্রথম থেকে শুরু হবে। হুম হুম
তো আপনাকে এই মানহাড়া কমিটি মানে ঘনশ্যাম মাহাতো আপনাকে কাড়ার জোড়া কনফার্ম দিয়েছে, তো ওনাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, মানে মানে কি বলবো, ঘনশ্যাম দাও খুব ভালো লোক বটে।
হ্যাঁ,
মানে কি বলবো, আমাকে আধার কার্ড দিতে দিতেই একদম কনফার্ম করে দিয়েছে।
কনফার্ম না ছ সাতটা পড়েছিল।
হুম
তো উনি তো ওনার তো জোড় দেখে বলাই উঠল যে কাড়া দেখে জোড়া দেখে হবে জোড়, তো আপনারটা হয়তো চয়েস করলো, সেই হিসাবে করা হয়েছে, বুঝলে?
হুম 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 হুম।
তো আর একটু পরে তো আপনার কাড়া লড়াই আছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরা কি বলবো, মানে একটু জলদি করে আসো, আর এটাই বলতে চাইছি।
হ্যাঁ, একটু পরে লড়াই শুরু হবে নাকি?
একটু পরে লড়াই শুরু হবে।
তো লড়াইটা তো তো খেতে কি যেন হচ্ছে কি জান? হ্যাঁ, খেতেই বলে উনি বলেছে খেতে মাঠ যদি কাটায় ধান কাটায় তো বলছে ওই ইহাই হবে, যাই হোক খেতের মাঠেই হবে।
হ্যাঁ, খেতে বলছি, খেতে ক্ষেতের মধ্যে হবে। হুম,
তাহলে ওই আপনাদের গ্রামে কবে করবে আসর আর কাড়াটা?
এটা এটা তোমার কি বলবো, মকর সংক্রান্তির দিকে আশা করা আছে আমাদের গ্রামে।
হ্যাঁ, ওই আপনাদের গ্রামে আমার এই যে এগারো যেটা পারাইলো সেটাই তো হইলো নাই।
না,
তো যাই হোক, তখন এই মকর হ্যাঁ মানে
এখানে হারুক আর মারুক যাই হোক কিছু একটা তো হবে কি, কিন্তু ওইখানে মানে মকর সংক্রান্তিতে লড়াই ডাকা হবে।
লড়াই হবে কি। আর আজকেও দর্শককে অবশ্যই লড়াই দেখাবো।
হুম হুম।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই বড় থানার অন্তর্গত ওই আঁকড়া গ্রামে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে পল্টু মাহাতো। তো উনি এই টামনা থানা অন্তর্গত মানহাড়া গ্রামে এখানে কাড়া উপস্থিত করানছে। তো সেখানে ওই এক নম্বর কাড়ার সাথে জোড়া আছে ওস্তাদ ঘনশ্যাম মাহাতো। তো কাড়ার প্রাইস আছে একুশ হাজার টাকা। তো আপনারা আর কয়েক ঘন্টা পরেই এই মানহাড়া গ্রামে কাড়া লড়াই শুরু হবে। ওই ওস্তাদ ঘনশ্যাম মাহাতো আর পল্টু মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর এই পল্টু বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম মৌসুম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ই বছর ভাই লড়াই করা চাই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা চাই। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, কার্তিক মাসের মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি খোঁটাটি দিল পুড়াই গো, খোঁটাটা দিল পুড়াই। এই বছর ভাই লড়াই করা যায়। কষে ঝাল ধুনছে মাতাল কারাই, কষে ঝাল ধুনছে মাতাল কারাই, এই বছর ভাই যা। এ জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল দৌড়ে দমে রাই রাই।